রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি এমন একটা আমল করতে পারো সকাল সন্ধ্যায়, তো সকালে যদি আমলটা করো সন্ধ্যা পর্যন্ত ওই ব্যক্তির উপরে আল্লাহ তাআলা হঠাৎ কোনো বিপদ দেবেন না। সন্ধ্যায় আমলটা করতে পারলে আবার ভোর হওয়া পর্যন্ত হঠাৎ কোনো বিপদ আল্লাহ তাআলা দেবেন না। ওই আমলটা হলো কি? বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'a ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলীম। কতবার? তিনবার। কতবার? তিনবার। সকালে তিনবার, সন্ধ্যায় তিনবার, ফজরের নামাজের পরে তিনবার, মাগরিবের নামাজের পরে তিনবার। এই আমলটা করবো তো সবাই ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলগুলো বেশি বেশি করার তৌফিক দান করে দেখ, বলি আমিন।